চলে আসলাম আজকে লালবাগ কেল্লাতে। ত্রিশ টাকা দিয়ে কি কি দেখলাম, দেখে খুবই ভালো লাগলো। যতটা লাগার কথা ততটা লাগে নাই। সবচেয়ে এই জায়গাগুলো ভালো লাগছে, মানে এই জায়গাগুলো দেখতে ভালো। আর হচ্ছে তাই এই দৃশ্যগুলো দেখার মতো ছিল, মোটামুটি এই দৃশ্যগুলো দেখতে অসাধারণ লাগছিল। আজকের ব্লগটা খুব ইন্টারেস্টিং, তো দেখতে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে, অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। কালকে থেকে একটু চিন্তা করলাম কি কোথায় যাওয়া যায়, তো চিন্তায় আসলো, মাথায় আসলো লালবাগ কেল্লাতে। আমি কখনো যাইনি, তো ফার্স্ট টাইম রওনা দিলাম। বাসে করে রওনা দিচ্ছি। দেখতে যাইতে দেখছিলাম এই ফুল ফুলগুলো দেখতে রাস্তায়, তো চিন্তা করলাম যে একটু ক্যাপচার করা যায় কিনা, তো একটু ফুটেজ নিয়েছিলাম। তারপর আস্তে আস্তে চলে আসলাম লালবাগ কেল্লার সামনে। এটা হচ্ছে মেইন গেট, এখান থেকে টিকিট কিনি, এরপরে তারপর টিকিট কিনলাম, কেনার ফলে সাথে সাথে ঢুকে গেলাম ভিতরে। ভিতরে প্রাকৃতিক দৃশ্য দেখে খুবই ভালো লাগলো। সকাল সকাল মোমেন্টে, মর্নিং মোমেন্টে খুবই ভালো লাগলো দেখতে জিনিসটা। একেবারে ফার্স্ট স্টেপে ঢুকতে ঢুকতে আস্তে আস্তে ঘুরতেছি। আসলে এটা হচ্ছে মূলত প্রাকৃতিক নেচারগুলো প্রাকৃতিক দেখা যায়। এটা হচ্ছে লালবাগ কেল্লা। এটা আমি আসলে যতটা এই মানে এই প্রাকৃতিক দৃশ্যগুলো দেখা যায়, আর প্রাচীন পুরাতন যে জিনিসগুলো আছে এগুলো দেখবেন আর কি। এটাই হচ্ছে মূলত। জায়গাটা অনেক পুরাতন, আর আমি অনেকের কাছে শুনছি এটা অনেক যুগের আমল, পুরাতন যুগের আমলের অনেক স্থপতি স্থপতিগুলো আছে এখানে। তো এই ঘুরলাম ফার্স্ট স্টপে। এটা হচ্ছে গেটের, মানে গেটের চিত্র। এটা গেটের থেকে আস্তে আস্তে হেঁটে হেঁটে আস্তে আস্তে হেঁটে হেঁটে চলে আসলাম। মোটামুটি ঘুরে ঘুরে দেখতেছি আর কি বাইরের দৃশ্যগুলো। মোটামুটি মানুষ অনেকে আসে, এক একজন এক এক জায়গায়, সবাই কিন্তু পিকচার নিয়ে ব্যস্ত থাকে সবসময়, আর আমি সবসময় ভিডিও নিয়ে ব্যস্ত থাকি। সবাই আসলে যে কোনো জায়গায় ছবি তোলে সবাই বেশিরভাগই। তো মোটামুটি এটা হচ্ছে এই জায়গাগুলো বেশিরভাগ আসলে মূল কারণটা হচ্ছে ছবি তোলা, ওগুলো স্মৃতি হিসেবে রেখে দেওয়া আর কি। তো দিন শেষে মোটামুটি ঘুরতেছি আস্তে আস্তে, দেখতে মানে দেখতেছি আর কি জিনিসগুলা, যে জিনিসগুলা মোটামুটি দেখতেছি। আর মানুষ আছে মোটামুটি এক একজন এক এক জায়গায় এক একভাবে আছে বসে রয়েছে। এখানে বসার জায়গা সব জায়গায় মোটামুটি মানুষ সময় কাটে এখানে আসে, আর ভালো লাগলে মন খারাপ লাগলে এখানে আসে মানুষ দেখে এগুলো আর কি মোটামুটি। তো এই বেশিরভাগই ফ্লাওয়ার, বেশিরভাগ ফুল বেশি এখানে। এটা হচ্ছে maybe I can I don't know, it's maybe rose. তো এগুলো অনেকেই অনেক ফুল আছে এখানে, সব ধরনের ফুলই এখানে পাওয়া যায়। তো এটা হচ্ছে মুঘল আমলের সাম্রাজ্যের স্থপতি। তারপর হচ্ছে এটা হচ্ছে লালবাগ কেল্লা আর কি। এটা হচ্ছে এক এই পাশে একটা আছে, ওই পাশে আরেকটা আছে। তো চলুন জেনে নেওয়া যাক লালবাগ কেল্লা স্থপতি কি, আর এটা কোন আমল থেকে শুরু হয়েছে, এটা কি এইভাবে হয়েছে, এটা জেনে নেওয়া যাক আজকে। তো এই জন্য লালবাগ কেল্লা আসলে মূলত রাজধানী ঢাকার বুড়িগঙ্গা নদীর তীরে পুরান ঢাকা লালবাগ এলাকায় অবস্থিত। আর এটা হচ্ছে পুরান ঢাকায় অবস্থিত আর কি। সম্রাট আওরঙ্গজেবের লালবাগ কেল্লা নির্মাণের পরিকল্পনা করলেও তার পুত্র যুবরাজ শাহজাদা আজম ষোলোশো আটাত্তর খ্রিস্টাব্দে লালবাগ দুর্গের নির্মাণ কাজ আরম্ভ করেন। সেটা করে ষোলোশো আটাত্তর খ্রিস্টাব্দে। শুরুতেই লালবাগ কেল্লার নাম দেওয়া হয়েছিল আওরঙ্গাবাদ দুর্গ বা আওরঙ্গাবাদ কেল্লা। আঠারোশো চৌষট্টি সালে আওরঙ্গাবাদ এলাকাটির নাম পরিবর্তন করাই হয় লালবাগ কেল্লা, যেটাকে আজকে আমরা লালবাগ রাখা হয়, এরপর লালবাগ কেল্লা রাখা হয় এটা আর কি। তো মূলত এটা হচ্ছে সুবেদার ইসলাম খান এটা স্থপতি, যতটুকু জানছি আর কি। মানে এটা বই থেকে পড়ছিলাম আমরা অনেক সময়। এটা হচ্ছে এরপরে ভিতরে ঢুকলাম, ভিতরে মুঘল সাম্রাজ্যের বহুত কিছু, বহুত পুরোনো পুরোনো মুঘল সাম্রাজ্যের জিনিস পড়ে আছে এখানে। মানে এগুলো দেখতে অনেক ভালো লাগে, মুঘল সাম্রাজ্যের বাড়ি যে এরকম একটা থাকে এরকম আর কি। আসলে এগুলো সবসময় আমরা বইতে বইতে পড়ছিলাম আর কি, কিন্তু আসলে সামনাসামনি দেখা হয়নি। এটা আজকে দেখলাম, মোটামুটি ভালোই লাগলো, খারাপ না। মোটামুটি দেখতে জায়গাগুলো দেখতে ভালো লাগে। এখানে ঢুকে মানুষ ভিতর উপরে উঠে, অবশ্য উপরে ওঠা যায় নাই, উপরে তালা মারা ছিল। এটা হচ্ছে স্ক্রিন, এখান থেকে আপনি দেখতে পারবেন। এটা মূলত যাদের প্রতিবন্ধী প্রতিবন্ধী যারা আছে তাদের এখান থেকে স্ক্রিন স্ক্রিনে এগুলো দেখতে পারা যায়। মানে এখানে লেখা ছিল, আমি এখানে দেখছি। তারপর আস্তে আস্তে উপর দিকে উঠা যায়, তারপর আপনি যে কোনো আপনি উপরে উঠতে পারবেন। এটা হচ্ছে গিয়ে উপরে উঠে এটা এ ভবনে মেবি এইসব ভবনের মধ্যে উঠা যায় না, উপরে তালা বন্ধ, এটা আজকে দেখছি। বাট অন্যান্য যে কয়েকটা এখানে তিনটা ভবন আমি দেখছি, তিনটাই মোটামুটি কয়েকটা জায়গায় উঠতেছি। আমি একটা একটা হেঁটে হেঁটে আস্তে আস্তে হেঁটে হেঁটে ঢুকে ঢুকে একটা পর একটা দেখতেছি। মানে ফার্স্ট উঠছিলাম ওই ছাদে উঠে মোটামুটি ওইখানে যেখানে মানুষ ছবি তুলে, ছবি তোলার পর সেকেন্ড ভবনে আসছি, সেকেন্ড ওইখানে মোটামুটি ওইখানে তালা দুইটাই তালা মারা ছিল, এখানে ওইখানে আর ভিতরে ঢুকতে পারিনি, জাস্ট ফার্স্ট স্টেপে ঢুকে বের হয়ে গেছি। তারপর আস্তে আস্তে ওইখান থেকে নেমে চলে আসছি। ওভারঅল মানে ওয়ান হাফ টু আওয়ার্সের মতন আমি ছিলাম ওখানে। তো মোটামুটি দেখে ভালোই লাগলো। আস্তে আস্তে হেঁটে চলে আসতেছি নিচে বাইরের দিকে। বাইরের দিকে এখন চলে যাবো চিন্তা ছিলাম, কারণ এখানে যতটুকু ঘোরা দরকার, যতটুকু জানার দরকার, যতটুকু বোঝার দরকার সব কিছু এখান থেকে দেখে আস্তে আস্তে চলে যাচ্ছি, কারণ আর এখানে আর বেশি দেখার নাই। চিন্তা করলাম যাওয়ার টাইম ওভার হয়ে গেছে, চলে যাওয়া যাক। আস্তে আস্তে হেঁটে গেট দিয়ে বের হয়ে চলে আসলাম। See again next video next time, নতুন কোনো ব্লগ নিয়ে কোনো সময় দেখা হবে।